হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজ আরও একটি নতুন পর্ব নিয়ে, নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাগান থেকে ছোলা কচু তুলে নিয়েছি। এখন গরমের সময় ছোলা কচু কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম একটি ছোলা কচু বড় হয়েছে, তুলে চারাপোনা ছোলা কচু আলু, ছোলা কচু আলু বড়ি দিয়ে চারাপোনা রান্না করব। পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন গরমের সময় খুবই সাদামাটা আর কম মশলা দিয়ে দারুণ স্বাদে রান্না করব। এই গ্রাম্য পদ্ধতিতে খুব সাদামাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোলা কচু সব সবজি মাছ কেটে তারপর কিন্তু রান্নায় ফিরে আসব। ছোট ছোট চারাপোনা নিয়ে নিয়েছি, ছোলা কচু আলু বড়ি দিয়ে এই মাছ রান্না করব। আজ পুরো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে এই গ্রাম্য পদ্ধতিতে খুবই সাদামাটা উপকারী রান্নাবান্না আপনারা কিন্তু দেখতে পাবেন না। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন প্রচণ্ড গরম, এই গরমের মধ্য দিয়ে কিভাবে খুবই সাদামাটা রেসিপি বানাতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তাহলে চলুন সবজি মাছ কেটে রান্নায় ফিরে আসছি। পোনা মাছ খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবারও কিন্তু গরম জল করে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোলা কচু আলু কেটে নিয়েছি। ছোলা কচু এইরকম ছোট ছোট পিস করে নিয়েছি। আর ছোলা কচুর ছাল কিন্তু একটু বেশি করেই ফেলে দিতে হবে। ছোলা কচু একটু গরম জল করে ধুয়ে নেব।
কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ছোলা কচু আলু দিয়ে দেব। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে ছোলা কচুর তরকারিটা কিন্তু আর গাল চুলকাবে না। তার জন্য ভাবিয়ে নিয়েছি ছোলা কচু আলু ভাবিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটি চুবড়ি নিয়ে নিয়েছি, জল ঝরিয়ে তারপর ছোলা কচু আলু কিন্তু ভাজতে হবে। মাছে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে এই চারাপোনা ভেজে নেব। হালকা আঁচে রেখে মাছ ভাজতে হবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলও কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। মাছ দিয়ে দেব। ওলট পালট করে খুব ভালোভাবে মাছ লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছ ওলট পালট করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর টাটকা চারাপোনা, সেই জন্য একটু হালকা ভেজে নিয়েছি। দেখুন মাছ ভাজা কমপ্লিট, উঠিয়ে নেব। মাছ ভাজার কড়াইতে তেল আছে, আর অল্প করে তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিতে হবে, তাহলে তরকারিটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে। তার জন্য তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজ, লঙ্কা, রসুন সব ভেজে নিয়েছি। বড়ি দিয়ে দেব। পেঁয়াজ লঙ্কার সাথে বড়ি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বড়ি আলাদা করেও ভেজে নিতে পারবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলা কষাই করে নিতে হবে। আর এই সময় কিন্তু মিডিয়াম আঁচে রেখেই মশলাটা কষাই করতে হবে, তা না হলে তাড়াতাড়ি পুড়ে উঠবে আর তরকারিও কিন্তু ভালো লাগবে না। মশলা রেডি করে নিয়েছি। ভাবিয়ে রাখা ছোলা কচু আলু দিয়ে দেব। মশলার সাথে ছোলা কচু আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। তিন মিনিট বাদে ফিরে এসেছি। ছোলা কচু আলু তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। যত ভালোভাবে কষাই করতে পারবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে। জিরে, গোলমরিচ, আদা, একটি টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে কষাই করে নেব। মশলার সাথে ছোলা কচু আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। ছোলা কচু আলু কিন্তু কষাই করতে করতেই সেদ্ধ হয়ে গেছে। গরম জল দিয়ে দেব। তরকারিতে গরম জল দিলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়।
ছয় থেকে সাত মিনিট খুব ভালোভাবে এই ছোলা কচুর তরকারিটা ফুটিয়ে নেব। তার আগে ভেজে রাখা মাছ দিয়ে তরকারিটা ফুটাবো, তাহলে ছোলা কচু আলু বড়ি দিয়ে মাছের তরকারি রেডি হয়ে যাবে। সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ছোলা কচু আলু পোনা মাছ দিয়ে বড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব কর। আবার দেখা হচ্ছে গ্রাম বাংলার নতুন নতুন সাদামাটা রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।